আদিবাসী শিশুদের জন্য চালু করলেন এক ফ্রি কোচিং সেন্টার, যা আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের ছবি নজরে এলো পুরাতন মালদার ভাবুক অঞ্চলের আদিবাসী অধ্যুষিত পাড়াদিঘি গ্রামে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক প্রণব বিশ্বাস, জেলা শিশু সুরক্ষা আধিকারিক শিবেন্দু শেখর জানা, স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। এদিন তাদের সকলের উপস্থিতিতে আদিবাসী শিশুদের শিক্ষার মানোন্নয়নের জন্য ফ্রি কোচিং সেন্টার উদ্বোধন করা হয়। এই উপলক্ষে এলাকার ছেলেমেয়েরা নাচ, গান, নাটক সহ নানান অনুষ্ঠান পরিবেশন করে। সেই সঙ্গে সংস্থার পক্ষ থেকে এলাকার দুস্থ মানুষজনের মধ্যে শীতবস্ত্র, কম্বল বিতরণের ছবিও নজরে আসে।
উম, শিশুদের উম, পড়াশোনার ব্যাপারে এগিয়ে এসেছি, রেমিডিয়াল কোচিং। এবং আজকে পাড়াদিঘি আহ, ভাবুক অঞ্চলে ওল্ড মালদা ব্লকে এই গ্রামে একটি রেমিডিয়াল কোচিং সেন্টার সহযোগিতা বিদ্যাপীঠ নামে উদ্বোধন হলো। আজকে এই আহ, রতনির ভাটাতে একটি উম, ঘর ছিল পরিত্যক্ত, সেটাকে আমরা রেনোভেশন করে সংস্কার করে আজকে এটা উদ্বোধন হলো।